ছেড়ে দাও মা, ছাড়ো মা, আমাকে ছাড়ো।
পশ্চিম বাংলার ভারতীয় পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটিতে Sot Maa নাটকটি পাবলিশ হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। নাটকটি একটি চলাচলিত এবং Sot Maa অত্যাচারের গল্পকে ভিন্ন দিকে নিয়ে যায়, যেখানে সমাজের কাছে হেয় প্রতিপন্ন হওয়া যুবক ও সৎ মায়ের রক্তকক্ষা হয়ে দাঁড়ায়। আজকের যে বিস্তারিত আলোচনা করব, নাটকটিতে অভিনয় করেছে সালমা। তো সৎ মায়ের অত্যাচার ও ঘৃণা। গল্পের শুরুতে আপনারা যারা নাটকটি দেখেছেন, প্লে করছেন, গল্পের শুরুতেই Sot Maa সালমাকে তার বড় বোন হওয়ার সত্ত্বেও হওয়ার পরেও কিন্তু ছোট বোনের আগে বিয়ে না হওয়া বিদ্রুপ ও অপমান করেন। তিনি সালমাকে কোনোভাবেই সাজাতে বা ভালো থাকতে দেন না। আপনারা ইতিমধ্যে নাটকটিতে দেখেছেন তার মুখে Sot Maa সৎ যে একটা মেয়ে ছিল, ওই মেয়েকে মেয়ের মুখে কিন্তু সবসময় কালি মাখত, যাতে ওই মেয়েটার বিয়ে না হয়, আমার মেয়ের যেন বিয়ে হয়, এরকমভাবে। সংসারটা ছিল একটি একটি ছেলের। এই ছেলেটি যখন মারা যায়, পরবর্তীতে একটি বিয়ে করার পরে তার একটা মেয়ে থাকে, মেয়েকে নিয়ে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটে। সালমার বাবা কিন্তু বেঁচে নেই, তাই Sot Maa তাই Sot Maa মা তার উপর প্রতিনিয়ত শারীরিক ও মানসিক অত্যাচার করে থাকেন। আজকাল সমাজে কিন্তু এটা দেখা যায়, প্রতিনিয়ত দেখা যায় যে সৎ যে ছেলে মেয়েগুলো থাকে তাদের উপরে কিন্তু অনেক অত্যাচার করা হয়। আপনারা ইতিমধ্যে এটা দেখেছেন এবং কি সমাজে যারা চলাফেরা করেন, সমাজবদ্ধভাবে যারা চলাফেরা করেন, এটা মারাত্মকভাবে কিন্তু দেখা যায় যে প্রতিনিয়ত Sot Maa যারা থাকে সৎ ছেলের উপর বা মেয়ের উপর কিন্তু অত্যাচার শুরু করে শুরু হয়। আপনি নাটকটিতে কথা বলেছেন সেই Sot Maa নাটকের মানে প্রধান চরিত্র সালমা ও টনি, এরা কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। সালমা এবং টনি কিন্তু প্রত্যেকটা নাটকের অভিনয় কিন্তু সেরা। নাটকটিতে কেন্দ্র করে সালমা এবং তার জীবন পরিবর্তনকারী চিত্র কিন্তু টনি। সালমার পরিণতি, অত্যাচার থেকে মুক্তি ও নতুন জীবন। সালমা তার সৎ মায়ের হাতে প্রতিনিয়ত লাঞ্ছিত ও অত্যাচারিত হতেন। তার জীবনের সবচেয়ে পরিবর্তন আসে যখন অন্য অন্যার্য বিয়ে। Sot Maa তাকে অপদস্থ করার জন্য বাড়ির কাজের ছেলে যে থাকে, আপনারা ইতিমধ্যে নাটকটি দেখেছেন এবং কি আজকের নাটক গল্প মানে সম্পূর্ণ আপনাদের বুঝিয়ে বলবো আজকের যে মোটিভেশন। আসলে Sot Maa যাকে কাজের ছেলে মনে করতেন, টনি এর সাথে জোর করে বিয়ে দেন। আপনি ইতিমধ্যে নাটকটি দেখছেন যে ছেলে থাকে, কাজের একটা ছেলে থাকে, ওই ছেলের সাথে সৎ মেয়ের বিয়ে কিন্তু জোরজবস্ত করে দেওয়া হয়। স্বামীর সমর্থন। বিয়ের পর টনি স্বামীর অধিকার না নিয়ে বরং সালমাকে সম্মান দেয় এবং জানান যে তিনি তাকে খারাপ ছেলের হাত থেকে বাঁচানোর জন্য বিয়েটা করেছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং নাটকটি যারা দেখেছেন, প্রথম বিয়ে রাত্রে কিন্তু সে কিন্তু মাটিতে সে মাটিতে শুয়েছিল এবং কি সালমা তার মানে খাটে চকিতে শুয়েছিল এবং কি স্বামীর সমর্থন অনুযায়ী কিন্তু টনি কিন্তু বলেছে যে স্বামীর অধিকার না নিয়ে বরং সালমাকে সম্মান দেওয়ার সম্মান দিব এরকম কিন্তু, এবং কি খারাপ ছেলের হাত থেকে বাঁচাবো এরকম কিন্তু একটা ইঙ্গিত দিয়েছিল। প্রতিবাদ, এখানে প্রতিবাদ হচ্ছে মিষ্টি চুরি করার করার মিথ্যা অপবাদ এবং তার প্রয়াত মায়ের নামে খারাপ কথা বলার সময় সালমা তার সৎ মায়ের সামনে প্রথমবারের মুখ খোলেন এবং নিজের মায়ের সম্মান শেষ রক্ষা করেন। মুক্তি। যখন সৎমা তার অত্যাচার চরম পর্যায়ে পৌঁছায় তখন টনি তাকে সেই নরক থেকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। যখন হাত তুলে বা প্রতিনিয়ত লাঞ্ছিত হয় তখন কিন্তু তাকে এই এখান থেকে মানে নিয়ে যায়। টনি কিন্তু জোর জবরদস্তি করে বলে যে এখানে থাকতে হবে না, আমরা গরিব হতে পারি, আমরা কিন্তু চোর নই, এরকম কিন্তু বলেছিল। মিষ্টি চুরি আসলে কিন্তু মিষ্টিটা চুরি করে না, মিষ্টি তার যার একটা নিজের মেয়ে ছিল ওই মেয়েকে কিন্তু খেতে দিয়েছিল মেয়ের জামাইকে, কিন্তু মেয়ের জামাই মিষ্টিগুলো খায় না, খায়নি, তার জন্য কিন্তু ফেলে দিতে বলছে। ফেলে দেওয়ার কারণে কিন্তু সালমার যে যার সাথে কাজের ছেলের সাথে বিয়ে হয়েছিল ওই ছেলেটা কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে, তার মনে হয় যে ওই ছেলেটার জন্য মিষ্টিগুলো নিয়ে যাই, মানে স্বামীর জন্য নিয়ে যাই, এরকম বলতেছে। এইরকম মানে মানে মনে একটা ভাবনা চলে আসছে। তখনই কিন্তু মিষ্টিগুলো নিয়ে যাওয়ার পথে কিন্তু তার সৎ মা যে দেখে ফেলে, মানে সৎ মা দেখে ভাবতেছে যে এই এই মিষ্টিগুলো চুরি করেছে, আমার জামাইকে আমি খেতে দিয়েছিলাম কিন্তু না দিয়ে চুরি করছে। এই এই মায়ের মারামারি হচ্ছে, যেমন মানে অপমান করার পরে যখন গায়ে হাত তুলো তখনই কিন্তু ওই তার স্বামী টনি কিন্তু চলে আসে, দেখে যে প্রতিনিয়ত তাকে মারে এবং কি লাঞ্ছিত করে। তখন কিন্তু তার মেয়েও সাথে সাথে চলে আসে জামাই নিয়ে, তারপর বলে যে আসলেই তোমাদের জামাই এই মিষ্টিগুলো খায়নি, তার জন্য তাকে কুকুরে খাবে বলে ফেলে দিতে বলছি, তারা তো কুকুরের সমতুল্য, এরকম কিন্তু বলা হয়েছে। এবং কি নাটকটিতে আপনারা যারা দেখেছেন এরকম কিন্তু বলা হয়েছে। তার জন্য কিন্তু তার স্বামী এই যে টনি আছে সৎমায়ের যে মেয়েটার স্বামী কিন্তু তাকে সহ্য না করতে পেরে তার মানে বাড়ি ছেড়ে আসার মানে বাড়ি ছেড়ে চলে আসবে এরকম কিন্তু ইঙ্গিত দিয়েছিল। সম্মান সূচক সূচনা যে বাড়ি ছেড়ে আসার পর টনি সালমাকে তার মায়ের শেষ স্মৃতিচিহ্ন দুটি চুড়ি বালা দিয়ে একটি খাবারের দোকান বা ব্যবসা শুরু করার সাহস যোগায়। যখন সৎ মেয়েটার বিয়ে হয়ে যায় টনির সাথে তখন কিন্তু বাড়ি থেকে যখন নিয়ে আসে ওই ওইখান থেকে রাগ করে যখন নিয়ে আসে নতুন একটা বাড়িতে, তখন কিন্তু টনির কাছে কোনো টাকা পয়সা ছিল না, তার জন্য কিন্তু তার নিজের চুড়ি বালা কিন্তু বিক্রি করে একটা দোকানের দোকান করার একটা ব্যবসা করার জন্য তাকে সাহস যোগান। ফলাফল কিন্তু হয়েছিল সালমা তার অত্যাচারী পরিবার থেকে মুক্তি পেয়ে টনির সাথে সম্মান ও ভালোবাসায় এক নতুন জীবনে পা রাখেন এবং স্বাবলম্বী হওয়ার সুযোগ পান। আপনারা যারা নাটকটি দেখেছেন এবং আজকে যে রিভিউটা দিচ্ছি এখান থেকে আপনারা যারা নাটকটি দেখে বুঝেন নাই এবং কি আমার কথাগুলো শুনে অবশ্যই স্পষ্টভাবে বুঝতে পারবেন সমাজে কিন্তু এরকম ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদের প্রতিবাদ করা উচিত। টনির ভূমিকা শ্রদ্ধা বেশি রক্ষণার্থ টনিও প্রথমে সৎমা এর কাজে একজন সাধারণ কাজের ছেলে হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু তার আসল পরিচয় ছিল ভিন্ন। আসল পরিচয় টনি আসলে ছিলেন একজন বড় কন্ট্রাক্টর, যার অধীনে দুশো জনেরও বেশি লোক কাজ করতো এবং সমাজে যার বিশাল সম্মান ছিল। এরকম কিন্তু আপনারা দেখছেন টনির ভূমিকা শ্রদ্ধাবেশে। তো বিয়ের উদ্দেশ্য তিনি ছোট মেয়ের দিকে নজর না দিয়ে বরং সালমার দুঃখী জীবনের কথা চিন্তা করে কিন্তু তাকে বাঁচানোর জন্য বিয়ে করেছিলেন। আপনারা কিন্তু পার্ট টু এ এগুলো দেখতে পারবেন। আমি যে এখান এখান থেকে যে মোটিভেশন শুরু করছি এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আসলে বড় ধরনের একটা এই ছিলেন, সম্মানজনক ব্যক্তি ছিলেন। এবং কি টনি কিন্তু আসলে একজন মানে বড় বড় কন্ট্রাক্টর ছিল। টনি কিন্তু বড় কন্ট্রাক্টর, কিন্তু তাই সৎমারকে সৎমা সৎমার যে মেয়েটা সালমা, তাকে বাঁচানোর জন্য সে মিথ্যা একটা নাটক সাজিয়েছিল। সিদ্ধান্ত তার তিনি শাশুড়ি কাছে আসল পরিচয় গোপন রেখেছিলেন যাতে সালমা তার পরিবারের অত্যাচারের হাতে হাত থেকে মুক্তি পেতে পারেন। যখন সৎমা তার অত্যাচারে বন্ধ করলেন না, তখন টনি তার আসল পরিচয় দেখিয়ে গর্জে ওঠেন এবং সালমাকে নিয়ে বেরিয়ে যান। পরিশেষে টনি সালমাকে আশ্রয় দেন এবং তাকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে একজন আদর্শ স্বামী ও রক্ষাকর্তার ভূমিকা পালন করে। এরকমভাবে আপনার নাটকটি দেখেছেন, কিন্তু আজকের নাটকটি একটি Sot Maa Sot Maa নাটকটি আপনার আপনাদের সাথে রিভিউ করলাম। এটা কিন্তু অবশ্যই যারা Sot Maa ব্যবহার করেন এইভাবে ব্যবহার করা আসলে ঠিক না। একজন একজন সৎ মেয়ে থাকতেই পারে, একজন সৎ মেয়ে ছেলে থাকতেই পারে, তার জন্য তার জন্য কিন্তু আপনার যে আপনার নিজের মেয়ের যতটুকু সম্মান, আপনার সৎ মেয়ের জন্য কিন্তু অতটুকু সম্মান দেওয়া উচিত। তো টনি যে আসলে গরিব, সে যে এরকমভাবে মিথ্যা একটা অভিনয় করে গেছে, দারুণ দুর্দান্ত একটি পারফরমেন্স দেখিয়েছে টনি। কিন্তু তিনি কিন্তু আসলেই বড় একটা কন্ট্রাক্টর ছিল। এরকমভাবে মানে মেয়েটা যেন লাঞ্ছিত না হয় তার জন্য কিন্তু এই অভিনয়টাই অভিনয়টা আপনার সাথে মানে তার সাথে করা, মানে সৎ মায়ের সাথে করা। অবশ্যই আপনার নাটক থেকে বুঝতে পারলেন যে যখন একজন মেয়ে সৎ মানে সৎ মেয়ে হলেও যখন লাঞ্ছিত অপমানজনিত হয়, তার কপালে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো কোনো কিছু হয়, ভালো একটা কেউ এসে পড়ে। আজ নাটক থেকে বুঝতে পারলেন অবশ্যই আমরা যারা সমাজে বসবাস করি অবশ্যই আমরা এই নাটক থেকে শিখে পেলাম যে সৎ এবং কি নিজের মেয়েকে সমান অধিকার দেবো এবং কি সমান ভালোবাসবো।